Mujaddid Alf Sani Imam Mujaddid Alf Sani Imam Mujaddid Alf Sani Imam Mujaddid Alf Sani Imam Mujaddid Alf Sani Imam
Mujaddid Alf Sani Imam Sufi Zedali Medivan
Sufi
Zedali Medivan
Mujaddid Alf
Sani Mujaddid Alf Sani
খাজা বাবা
Enayetpuri Ridero Okandari
মুরিদের বাবা এনায়েতপুরি মুরিদের কান্ডারি মুজাদ্দিদ আলফ সানি মান
Mujaddid Alf Sani
হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে, হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে, হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে, মুমিনেরই দুয়ারে দুয়ারে, আশিকগণের দুয়ারে দুয়ারে আবার আসিল ফিরে। মহা পবিত্র ওরস আবার আসিল ফিরে। উরুস পাক দরবারে শাহনশাহ তরিকত হযরত মাওলানা খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী রহমতুল্লাহ নকশবন্দি মুজাদ্দিদি। আল্লাহকে প্রত্যেক দম স্মরণ করার তৌফিক কল্যাণ। সাবধান, নিশ্চয় ওলি আল্লাহগণের কোনো ভয় নাই এবং তাহারা কোনো বিষয়ে দুঃখিত হইবে না। আল কুরআন। তাহারাই জ্ঞানী যাহারা দাঁড়াইয়া বসিয়া স্মরণ করিয়া অর্থাৎ সর্বাবস্থায় আল্লাহর জিকির করে। আল কুরআন। ওলি আল্লাহদের ফকির লোকদের মহব্বত বেহেশতের চাবি। আল হাদিস। আমি আল্লাহ ফকির দিগকে ওলি আল্লাহ দিগকে মহব্বত করি এবং যাহারা ওলি অলিদেরকে মহব্বত করেন আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। হুঁশিয়ার, নিশ্চয়ই আল্লাহর অলিগণ অমর। কালবেও মরিচা ধরে আল্লাহর জিকির দ্বারা ঘষা মাজা করিলে সে মরিচা দূর হয়, কালব আল্লাহর তাজাল্লিতে জ্যোতির্ময় হয়। খাজা পীরানি রহমতুল্লাহ আলাইহি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলাফ যে চলবে সে কখনো মকসুদে মঞ্জিলে পৌঁছাতে পারবে না। আল্লাহর নদী করা প্রত্যেক পুরুষের এককালীন ফরজ, ইহাতে কোনো মানে হানি নাই। আল্লাহর নবীর জন্য হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়াতে তশরিফ নিয়েছিলেন। আল্লাহর জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তেজা হারিয়ে করিয়াছিলেন। বহু নবী আকবরের আউলিয়ার সকল হালাল রুজি করিয়া জীবিকা নির্বাহ করিয়াছেন। তেজারত না করিয়া সোনা চান্দি কখনো আকাশ হইতে বর্ষিত হয় না। খাজা পীরান রহমতুল্লাহ আলাইহি দোয়া ও মহব্বতের পর সমাচার এই আফজালে জামিয়া জামানিয়া রাফি আল মাকানিয়া খুরশিদে একসার হাদিসে আগা খাজান রহমত পীরে কামেল মুর্শিদে মুকাম্মেল পিরানে পীর পিরানে দস্তগীর রওশন জাবিন খাকিরে মুজাদ্দিদ হযরত খাজা মাওলানা শাহ সুফি হুসেন পীর নকশবন্দি পীর কেবলা জান পীর কেবলা জান আব্বাজান রহমতুল্লাহ সাহেবের হুজুরের এবং দাদা পীর হযরত খাজা হযরত রওশন হযরত খাজা মাওলানা শাহ সুফি ওয়াজেদ আলী মেহেদী বাগি রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল সাথে শাহ সুফি হযরত মাওলানা ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, দোরে মুকসুনুন কুতুবুল আফতাব হযরত আদি পীর আম্মাজান জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহি, সুলতান মাশায়েখ হযরত শেখ আহমদ সারহেন্দি মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম তরিকত হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, পীরানে পীর গৌসুল আজম হযরত খাজা মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, পীরানে পীর কেন্দুর আলী খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সানজারি রহমাতুল্লাহ আলাইহি এবং তাহাদের নেসবতে সমস্ত অলিয়া আলিয়া বুজুর্গান আশিকান মুরিদানদের হুজুরের সবে কায়নাত মুফাসসারের সমুজুদ হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তদিয়াল আহজাব আওয়াজে মুতাহহিরিন আশারিন মুবাশশিরিন খুলাফায়ে রাশিদিন আহলে বায়াত হুজুর খাজা হুজুরের ওয়ালিদ মজিদ ও খাজার বিবি সাহেবা দুরে একটা হযরত গুলিনুর বড় পীর আম্মাজান সাহেব রহমতুল্লাহ আলাইহি, মেজো পীর আম্মাজান সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং বড় সাহেবজাদা হযরত খাজা হাশিমউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, তার বিবি সাহেবা তৃতীয় গদিনশীন হযরত মুজাম্মিল হক রহমতুল্লাহ আলাইহি, মেজো সাহেবজাদা হযরত মাওলানা খাজা সাইফুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, তার বিবি সাহেবা এবং ছোট সাহেবজাদা হযরত খাজা আলহাজ খাজা আব্দুল কুদ্দুস রহমতুল্লাহ আলাইহি ও মেজো পীর ভাবি খাজা জহুরা খাতুন এবং খাজা হুজুরের আহলে বায়াত তাহার নিসবতে সমস্ত ওলি আল্লাহ মুরিদান আশিকান হুজুর ও জামিয়া আম্বিয়া জামিয়া আউলিয়া তামাম পৃথিবীর মুমিনান ওয়াল মুমিনাত এবং জাকির ভাই জাকির ভগ্নীদেরকে আর আজকের হুজুরের সওয়াব রেসানি তারিখ 4 মাঘ 1232 সাল 18 জানুয়ারি 2026, 28 রজব 1447 হিজরি রোজ রবিবার দিন ধার্য করিয়া হইয়াছে। ওরস শরীফের কর্মসূচির মধ্যে রহিয়াছে প্রতিদিন কেরাতে কোরআন শরীফ পাঠ, দরুদ শরীফ, খতম শরীফ, ফাতিহা শরীফ পাঠ ও বকশিশ হইতে থাকিবে এবং মিলাদুন্নবী, জেকের, আজকার, সওয়াব রেসানি এবং ধর্মীয় ওয়াজ নসিহত হইতে থাকিবে। বাংলাদেশের তারাক্কি, উন্নতি ও বিশ্ব মুসলিম মধ্যে বহু বিরাজিত অশান্তি ও যুদ্ধ বিগ্রহ দূর করার জন্য ইহুদি দুশমনদের হাত হইতে ফিলিস্তিনিদের মুসলমানদের রক্ষা করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের দাসী দরবারে দোয়া করা হইবে। তাই পত্র দ্বারা আপনাদিগকে ও মাই জাকিরানদের জিয়াফত করিলাম। সমস্ত মুরিদিগকে জিয়াফত করিয়া সঙ্গে লইয়া এই তারিখে দরবারে শরীফে উপস্থিত হইয়া জিন্দা পীরের মাজার শরীফ জিয়ারত করিয়া এবং তাহার উরুস শরীফের খেদমত হাউস মহব্বতে সহিত করুন আঞ্জাম করিয়া ফায়েজ বরকত রহমত ফায়দা হাসিল করিয়া যান। আখিরি সুখী যাহারা ওরস শরীফের চিঠি ও সংবাদপত্র বা আমার তো মহব্বতের জোশ ও সাহস পেতে থাকিবে। দোয়া এটি 8/11/25।
দ্রষ্টব্য, আল্লাহর মেহরবানিতে পিরানে পীর খাজা বাবা আজীবন সাধনার স্থান এনায়েতপুর কেন্দ্রীয় দরবার শরীফ হুজুর পীর বাবা জানা আশিকান জাকেরান ভক্ত এবং তাদের আওলাদবর্গ যাহারা হায়াতে আছেন, খাজা বাবার ভাগ্যবান এবং পুণ্যবান রুহানি এবং জিসমানি আওলাদদের উদ্যোগে এবং নেতৃত্বে খেদমতের সুসম্পন্ন হইয়াছে এবং হইতেছে। আমরা আশা করিব চিরদিন এই খেদমত অব্যাহত থাকিবে। রবিবার দিন ইনশাআল্লাহ ফজরের নামাজ ফার্স্ট অন্তে ফাতিহা শরীফ, খতম শরীফ এবং খানা পিনার পর মাজার শরীফ জিয়ারত করা হইবে। ইনশাআল্লাহ রবিবার দিন সকালে মাজার শরীফ জিয়ারতের পর হইতে পর্যায়ক্রমে বিদায় আরম্ভ হইবে। সকাল 10টা 30 মিনিট, 10:30টায় মাজার শরীফ জিয়ারত করা হইবে। শুক্রবার ফজর হইতে প্রতিদিন জগন্নাথগঞ্জ ঘাটে আপনার জন্য বহু সকল যাত্রীবাহী যান্ত্রিক নৌকা ছিল ইনশাআল্লাহ মোতায়েন থাকিবে। অচল বৃদ্ধ বিমারি ও ছেলে মেয়েদের হরগের সঙ্গে আনিবেন না। যাকে নেতাদের সঙ্গে পরামর্শ করি এবং বিভিন্ন সমস্যার দিকে নজর রাখিয়া জাকের ভগ্নীদেরকে রোজ মাহফিল দরবার শরীফে আসিতে বিশেষভাবে নিষেধ করিলাম। কোনো জাকের ভগ্নীদেরকে ওরস পাক ছাড়া বৎসরের অন্য যে কোনো উৎসবে মা বোনেরা যাহারা ইচ্ছা করেন তার সঙ্গে নিয়ে মাজার শরীফ জিয়ারত করিয়া যাইবেন। মাথা খারাপ দোষী, দাগি দোষী, সন্ত্রাসী লোককে আমরা জিয়ারত করি নাই, তাই আপনাদের জ্ঞাতসারে এই সমস্ত লোককে হজরত এখানে আসিতে দিবেন না। সীতারি ও বাসের মতো সব সঙ্গে আনিবেন। যারা তাদের সত্যকে গ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে সঙ্গে আনিবেন এবং উরস শরীফ ছাড়াও অন্য যে কোনো অনুষ্ঠানে তারা দরবার শরীফে লইয়া আসিবেন। কুমিল্লার জাকের প্রধানদের সহিত পরামর্শ করিয়া ঠিক করেছে যে কুমিল্লা বাস ট্রাক শনি কাফেলা শনিবার দিন পৌঁছাবে এবং রবি সোমবার দিন দিন পরে খানা পিনার পর বিদায় হইয়া যাইবে। গুনাহ খাতা মাফি। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। যে যাহারে ভালোবাসে সে তো কবু ভুলে না। মৌলা তোমায় ভালোবাসে, রাসূল তোমায় ভালোবাসে, খাজা বাবা ভালোবাসে, তুমি তারে ভুইল না। যাহারে ভালোবাসে সে তো কবু ভুলে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তবে তোমাকে পাইল যারা ধন্য তারা জীবনে, ভয় নাই তাদের কোনো কালে, ভয় নাই তাদের মরণে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। দয়াল নবী গো, দিদার আপনার যদি একবার পাইতাম, আপনার চরণ ধরিয়া চুমিতাম, বলিতাম মনে কত যন্ত্রণা, পুরাইতাম মনের বাসনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। দয়াল নবী গো, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কেমন জানি মক্কা মদিনা, কেমন জানি রওজা মদিনা, কেমন জানি তোমার আনোয়ার চেহারা, কেমন জানি নূরের খাজিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাসূলুল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ।